হ্যালো রসায়ন প্রেমী জনগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি অনার্স দ্বিতীয় বর্ষের একটা কোর্স নিয়ে আলোচনা করব। কোর্সটার নাম হচ্ছে chemical thermodynamics, অর্থাৎ রাসায়নিক তাপগতি বিজ্ঞান। এই কোর্সটা আপনাদের কাছে অনেক ভয়ের মনে হয়, কিন্তু আদেও কি এই কোর্সটা এতটা ভয়ের? আমরা প্রথমেই অনার্স সেকেন্ড বর্ষে যখন আসি তখন বইটা খুলে অনেক ভীতি মনে হয়। যদি আমরা এই কোর্সটার সম্পর্কে আগে থেকেই একটু জেনে নিই যে কোর্সটার ভিতরে কি কি আছে, কোন কোন অধ্যায় আছে এবং এটা পড়ার পরে আমরা কি কি কাজে এটা ব্যবহার করতে পারবো, তাহলেই কিন্তু কোর্সটা পড়তে আমাদের আনন্দদায়ক মনে হবে। এর আগে কিন্তু মনে হবে না, আমাদের কাছে কঠিনই মনে হবে। এক্ষেত্রে প্রথমে আমি আপনাদের এই কোর্সটে কোন কোন অধ্যায় আছে সেই সম্পর্কে ধারণা দিব, তারপরে এই অধ্যায়ে কি কি পড়তে হবে এবং সর্বশেষে এই কোর্সটা পড়ার পরে আমরা কি কি শিখলাম এবং কোন কোন ক্ষেত্রে এটা প্রয়োগ করতে পারবো তাই নিয়ে আলোচনা করব। তারপরে আমি প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা টপিক বিস্তারিত আলোচনা করব। কিছু টপিক আছে যেগুলো আমি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব, যতটুকু আমার দ্বারা সম্ভব ততটুকু আমি চেষ্টা করব এই কোর্সটাকে আপনাদের জন্য সহজ করার জন্য। তাহলে চলুন এখন এই কোর্সের ভিতরে কোন কোন অধ্যায় আছে সেগুলো আমরা আগে অধ্যায়টা রয়েছে এখানে, তার নাম হচ্ছে থার্মোডাইনামিক্স বা তাপগতি বিজ্ঞান। তারপরে রয়েছে ফেজ ইকুইলিব্রিয়াম বা দশা সাম্য অবস্থা। তৃতীয় যে অধ্যায়টা রয়েছে সেটা হচ্ছে কেমিক্যাল ইকুইলিব্রিয়াম বা রাসায়নিক সাম্য অবস্থা। আর চতুর্থ অর্থাৎ লাস্ট যে অধ্যায়টা রয়েছে অ্যাপ্লিকেশন অফ থার্মোডাইনামিক্স প্রিন্সিপাল অর্থাৎ তাপগতি বিজ্ঞানের প্রয়োগ। এই এই চারটা অধ্যায় রয়েছে এই আমাদের কোর্সের ভিতরে। এখন আমাদের যে অধ্যায়ে কি কি বিষয় রয়েছে সেগুলো একটু আমরা জানার চেষ্টা করি সহজেই, তারপরে আমি চ্যাপ্টার ওয়াইজ যখন পড়াবো ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তাহলে প্রথম যে অধ্যায়টা ছিল আমাদের থার্মোডাইনামিক্স বা তাপগতি বিজ্ঞান, এখানে আমরা মূলত পড়ব চার ধরনের সূত্র। একটা হচ্ছে তাপগতি বিজ্ঞানের শূন্যতম সূত্র, তারপর তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র এবং তৃতীয় সূত্র। এই সূত্রগুলো পড়তে কেন পড়বো আর পড়ে কোন কোন কাজে লাগাবো এই সম্পর্কে এখানে আলোচনা হবে এবং বিভিন্ন টার্ম চলে আসবে এর ভিতরে, যেমন এন্ট্রপি থাকতে পারে, এনথলপি, এই এই সব টার্মগুলো, তারপরে গিবস মুক্ত শক্তি, আরো অনেক টার্ম চলে আসবে এর ভিতরে, যেমন এ এ এন্ডোথার্মিক, এক্সোথার্মিক, এসব বিষয়ে এবং নানা বিষয় এখানে চলে আসবে। তারপরে দ্বিতীয় যে অধ্যায়টা রয়েছে ফেজ ইকুইলিব্রিয়াম অর্থাৎ দশা সাম্য অবস্থা, এখানে আমরা কোনো পদার্থের যে দশা সম্পর্কে জানতে পারবো এবং এদের সাম্য অবস্থা সম্পর্কে জানতে পারবো। যদি আমি একটু উদাহরণ দিতে চাই যে দেখেন এখানে আমি এই যে বোতলে আছে অকটেন, এটা জ্বালানি, এটার কিন্তু দুই দুইটা অবস্থা আমরা দেখতে পারবো। একটা এখানে তরল অবস্থায় রয়েছে, এটা ছেড়ে দিলে গ্যাসীয় অবস্থা, অর্থাৎ এই পদার্থটার দুইটা দশা রয়েছে। তারপরে যদি আমি এখানে দেখেন এই পানি আছে, এই পানি আছে, এই পানি এর আবার তিনটা অবস্থা থাকতে পারে, অর্থাৎ পদার্থের তিনটা অবস্থা। এখন এটা লিকুইড অবস্থায় রয়েছে, এটাকে যদি আমি তাপ দিই তাহলে এটা বাষ্পে রূপান্তরিত হবে এবং এটা যদি আমি আরো তাপমাত্রা নিচে নামাই তাহলে এটা কিন্তু বরফে পরিণত হবে। অর্থাৎ এই পানির কিন্তু তিনটা দশা দেখানো হচ্ছে। এদের যে সাম্য অবস্থা, এই সব বিষয় নিয়ে আমাদের ফেজ ইকুইলিব্রিয়াম অর্থাৎ এই অধ্যায়ে আলোচনা করা হবে। তৃতীয় যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে কেমিক্যাল ইকুইলিব্রিয়াম বা রাসায়নিক সাম্য অবস্থা। এটা আমরা যখন ফার্স্ট ইয়ার পড়ছি ভৌত রসায়নে, সেখানেই কিন্তু এখানে ছিল আমাদের বিভিন্ন ধরনের সূত্র এখানে কাজ করবে, কেসি কেপি এর সূত্র, তারপর ভরক্রিয়ার সূত্র, তারপর লা শাতেলিয়ার নীতি, বিভিন্ন জিনিস কিন্তু এখানে থাকবে। আর এগুলো আমরা আগেই পড়ে আসছি। আর এখানে আমাদের গ্লাইস গ্লাইকোলাইসিস প্রক্রিয়াও থাকবে। এরপরে অ্যাপ্লিকেশন অফ থার্মোডাইনামিক্স প্রিন্সিপাল অর্থাৎ তাপগতি বিজ্ঞানের প্রয়োগ। এখানে আমরা যে সূত্রগুলো পড়লাম সেই সূত্রগুলো এবং লাস্ট মাস এটা পড়ার পরে আমরা এই যে কোর্সটা কোন কোন কাজে লাগাইতে পারবো সেই সম্পর্কে আলোচনা করা হয়েছে। অর্থাৎ আমরা যে তাপগতি বিজ্ঞানের শূন্যতম সূত্র শিখলাম এটা কোন কোন কাজে লাগাবো, প্রথমতম সূত্র কোন কোন কাজে লাগাবো, এইভাবেই আসবে। এখন লাস্ট মাস আমি বলতে চাই যে এই যে কোর্সটা আমরা পড়বো, পড়ে আমরা কোন কোন কাজে লাগাইতে পারি সেটা সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। যদি আমরা জানি যে এই কোর্সটা পড়ে আমরা এই এই কাজে লাগাইতে পারবো, তাহলে আপনাদের পড়ার আগ্রহ অনেক বেশি হবে আমি মনে করি। এই জন্য আমি এটা আপনাদের জানানোর চেষ্টা করছি। চলেন এখন জেনে নিই। তাহলে চলেন আমরা গবেষণায় কি কি কাজে এই কোর্সটা ব্যবহার করতে পারবো তার অল্প কিছু ধারণা আমি এখানে দিই। নতুন মেটেরিয়াল তৈরি করতে এই কোর্সটার ব্যাপক চাহিদা রয়েছে। নতুন নতুন জিনিস যেমন রেফ্রিজারেটর, বিভিন্ন মেশিনের যন্ত্রপাতি এসব তৈরি করতে কিন্তু এই কোর্সটা কাজে দিবে। তারপরে ব্যাটারি এবং সৌর কোষ তৈরিতেও এই কোর্সটা আমাদের ব্যাপক কাজে দিবে এবং চিকিৎসা ক্ষেত্রেও কিন্তু এটার ব্যাপক চাহিদা রয়েছে। ওষুধের অণু ডিজাইন করতে তাপগতি বিজ্ঞানের ডেটার প্রয়োজন হয়, সেখানেও কিন্তু আমরা এই কোর্সটি ব্যবহার করে থাকি। এখন আমরা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। এখন আমরা জানব শিল্প এবং প্রকৌশল ক্ষেত্রে এই কোর্সটার প্রয়োগ কোথায় কোথায় আমরা ব্যবহার করতে পারি। ব্যবহার করতে পারি পেট্রোকেমিক্যাল শিল্পে, পরিবেশ বিজ্ঞানে এটা ব্যবহার করতে পারি, বর্জ্য ব্যবস্থাপনায় ব্যবহার করতে পারি এবং সবুজ প্রযুক্তির ডিজাইনে কিন্তু এই কোর্সটা আমরা ব্যবহার করে থাকি। এবং জৈবিক প্রক্রিয়ায়ও কিন্তু এই কোর্সটার ব্যবহার হয়ে থাকে, অর্থাৎ জীববিজ্ঞানের নানা কাজে কিন্তু এই কোর্সটা ব্যবহার হইতে পারে। যেমন জীববিজ্ঞানের এনজাইমের বিক্রিয়াতে কিন্তু এই কোর্স ব্যবহার হয়। তারপর এটিপি তৈরিতে, শক্তির রূপান্তরের ক্ষেত্রেও কিন্তু এই কোর্স ব্যবহার করা হয়ে থাকে। কোষীয় শোষণেও কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আমরা বেশ কিছু আহ এর ব্যবহার জানলাম, এই কোর্সটা কোথায় কোথায় লাস্ট পর্যন্ত আমাদের ব্যবহার হবে সেই সম্পর্কে এতক্ষণ জানলাম আমরা গবেষণায় এই কোর্সটা কিভাবে ব্যবহার করতে পারি এবং শিল্প এবং প্রকৌশল ক্ষেত্রে এবং জৈবিক প্রক্রিয়ায় কিভাবে এই কোর্সটা ব্যবহার করা হয়। এখন আমরা একটু বইয়ের ভিত্তিতে জানবো যে এই কোর্সটা কোন কোন ভিত্তিতে ব্যবহার করা হয়। আমরা একটা বিক্রিয়ার স্বতঃস্ফূর্ততা বোঝাতে এই কোর্সটা কিন্তু ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমাদের ওই যে থার্মোডায়নামিক্স বা তাপগতি বিজ্ঞানের যে প্রথম চ্যাপ্টার, এখানে কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করা হবে। অর্থাৎ একটা রাসায়নিক বিক্রিয়া কি স্বতঃস্ফূর্তভাবে ঘটবে বা ঘটবে না। যদি সহজভাবে আমি বলতে চাই তাহলে আপনারা বলতে পারেন যে লোহায় মরিচা পড়বে কি পড়বে না। আর এটার পড়তে গেলে আমাদের কিছু টার্মও চলে আসবে, সেগুলো কি এনথলপি, যেটাকে আমরা ডেল এইচ দ্বারা বুঝিয়ে থাকি, তারপর এন্ট্রপি ডেল এস দ্বারা বুঝে থাকি, তারপর গিবস মুক্ত শক্তি যেটাকে আমরা ডেল জি দ্বারা প্রকাশ করে থাকি। এইগুলো নিয়ে আমাদের এইখানে আলোচনা করা হবে এবং এই জায়গায় আমরা এটা প্রয়োগ করতে পারি। এবং আরেকটা ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি রাসায়নিক পরিবর্তনের ক্ষেত্রে, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ায় তাপ শোষিত হবে না তাপ বর্জিত হবে, এই ক্ষেত্রেও কিন্তু আমাদের এই chemical thermodynamics এই কোর্সটা ব্যবহার হয়ে থাকে। আর এই নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা থাকবে এই যে অধ্যায়গুলোতে। তারপরে ভৌত রাসায়নিক সাম্য অবস্থা, অর্থাৎ যে লা শাতেলের নীতিটা আমরা পড়ে আসছি, সেক্ষেত্রেও কিন্তু এই কোর্সটার ব্যাপক ব্যবহার রয়েছে। সেক্ষেত্রে আমরা আরো ডিটেলসে জানবো কখন, যখন আমি এই কোর্সটা স্টেপ বাই স্টেপ অধ্যায় ভিত্তিক পড়াবো, সমস্ত জিনিসটা আমি বোঝানোর চেষ্টা করব। আমি আগে এই জিনিসগুলো ধারণা দিয়ে রাখলাম যাতে আমাদের পড়তে একটু ভালো লাগে, আর অধ্যায় সম্পর্কে একটু সাধারণ জ্ঞান থাকলেই কিন্তু আমাদের পড়তে ভালো লাগবে। এই জন্য এই তথ্যগুলো আপনাদের দিয়ে রাখলাম। এখন আমি আপনাদের এর পরের ভিডিওতে অধ্যায় ভিত্তিক পড়ানোর চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আর যদি উপকারে এসে থাকে তাহলে এমন ভিডিও বানানোর জন্য আমাকে অবশ্যই উৎসাহিত করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে। যদি পেজ থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।